করলে সিআইএসএফ সিআরপিএফ দিয়ে গুলি করে মারবো, এই কথা তো বলেছিল, সেই প্রসঙ্গে আমার কথা। তো এসআইআর করতে এসে নাম, বৈধ ভোটারদের নাম কেটে ও সিআইএসএফ আর সিআরপিএফ নিয়ে শ্রীরামপুরের একটা মানুষকে গুলি করে মারুক না, সুকান্ত মজুমদারকে ঘর ফিরে যেতে হবে না। আবার বলছি, আবার বলছি, এসআইআর তো চালু করে, আজ তো সিআইএসএফ সিআরপিএফ নিয়ে তো গুলি করেনি। আর আর্মি তো আর ওর মতো বেকার লোক নয় যে যেখানে যখন তখন যেখানে সেখানে ঘুরে বেড়াবো, খ্যাপা শিয়ালের মতো ঘুরে বেড়াচ্ছে। তা আমি কি করব? আমাদের তো প্রোগ্রাম আছে। আমি আবার বলছি, এসআইআর থেকে নাম কেটে দিয়ে ও সিআইএসএফ সিআরপিএফ নিয়ে এসে শ্রীরামপুর পার্লামেন্টে একটা মানুষকে গুলি করে মারুক, সুকান্ত মজুমদারকে বাড়ি ফিরে যেতে দেব না।
আজকে নাকি আপনাকে অনেক খুঁজেছে,
ওর বাবা Narendra Modi পারবে না ওকে বাড়ি ফিরে নিয়ে যেতে।
আজকে নাকি আপনাকে অনেক খুঁজেছে, গিয়ে পাইনি।
ওরকম ভাবে খুঁজলে পায় না। আমি তো বেকার ছেলে নই ওর মতো, আমি তো কাজ করি রে ভাই। ও তো একটা ফোর টোয়েন্টি বেকার ছেলে, কিছু কোনো কাজ নেই, হঠাৎ করে চলে গেছে। তুই নোটিশ দিয়ে যেতে পারতিস। কাল তো আমার সঙ্গে ওই ইয়েতে এয়ারক্রাফটে এলো গল্প করতে করতে, তখনও তো বলতে পারত, আরে দাদা কালকে যাচ্ছি একটা সময়, তুমি চলে এসো। আমিও চলে যেতাম, দেখতাম ওকে। ও তো সেই হিম্মত হয়নি। এরা কিছু কোনো দাম নেই। আর আমি আজকে ওকে কেন কিছু করতে যাব? ছুঁচো মেরে হাত গন্ধ করবো কেন আজকে? আজ তো ছুঁচো মেরে হাত গন্ধ করার কোনো কোনো স্কোপ নেই, কেন করতে যাব? এরা দু হাজার উনিশের আগে এদের নাম শুনেছেন? শুনেছেন? শোনেননি তো? শুধু নরেন্দ্র মোদীর জন্য এদের নাম রয়েছে। দেখ না তুই কোথায় সিআইএসএফ গুলি নিয়ে চলে, ওই গুলি তোর বুকে লেগে যাবে। ওর ওর মাস্তানি বার করে দেবো একদম। বালুরঘাটে ঢুকেছে, এবার দশ হাজার ভোটে জিতেছে, এবার দেখছি আমরা সিআইএসএফ দিয়ে গুলি করে চালাবে বলছি। অত বড় হিম্মত! বাংলার মানুষকে চিনিস না, ওই উত্তরপ্রদেশ দেখাস। দু চারটে ওই কি জানো সুকান্ত, এমনি হাওয়া দিয়ে উড়ে যায়, হাওয়া দিয়ে আমাদের কাছে উড়ে যায়। মা কোনোদিন মাঠে জীবনে দেখেছেন? অলিতে গলিতে মাঠে যত হচ্ছে ওদের অফিসে বসে। আয় না একবার বক্তৃতা দিতে আমাদের এখানে, আয় তুই শ্রীরামপুরে বলবি আয়, তারপর তুই ঘরে ফিরে যাস কি করে দেখবো।
আর এই এসআইআর ইস্যুতে আজকে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি নিশানা করেছেন বিরোধীদের। তিনি বলছেন, কোনো রাজ্য সরকারের কোনো সিদ্ধান্ত কোনো অনুপ্রবেশকারী নিতে পারে? যিনি দেশের নাগরিক নন তিনি কি করে ভোটার হতে পারেন? দেশের প্রধানমন্ত্রী, রাজ্যগুলির মুখ্যমন্ত্রী কে হবেন তা ঠিক করবে কি বিদেশিরা? এসআইআর হলে জ্বালাটা কোথায়? নির্বাচন কমিশন এসআইআর করে অনুপ্রবেশকারীদের তাড়ালে ওদের পেটে ব্যথা কেন?